So this is about antenatal check up. হ্যাঁ, যে আপনারা বাচ্চা পেটে থাকলে কি করবেন সেই বিষয়ে উনি কোয়েশ্চেন করেছেন। আমি একটা কোয়েশ্চেনের অ্যান্সার দেব আর সাথে ওই বিষয়ক কিছু বলে দেব। হ্যাঁ, তো উনি বলেছেন যে আপু আমি প্রেগনেন্ট, বারো সপ্তাহ চলে, পনেরো দিন ধরে ফলিনিক খাচ্ছি, আরও কি খাবো নাকি খাওয়া অফ করে দেব, please reply. Folinic means folic acid, এটা আমরা দেই প্রথম তিন মাসে। কারণ কি, যেটা বাচ্চার গঠনে সাহায্য করে, বাচ্চা যেন জন্মগত ত্রুটি না হয় সেজন্য আমরা দেই। তো প্রথম তিন মাসে অ্যাকচুয়ালি আমরা তেমন কোনো ওষুধ দেই না। এই সময় যেহেতু বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়, কোনো ওষুধকে আমরা বিশ্বাস করতে পারি না যে এটা কোনো খারাপ ইফেক্ট ফেলবে কিনা বাচ্চার উপর। সো আমরা এই সময় কিন্তু আরও আয়রন, ক্যালসিয়াম এসবও দেই না, শুধু ফলিক অ্যাসিডই দেওয়া হয়। আর পাশাপাশি যদি বমি সমস্যাটা বেশি থাকে আমরা হয়তো বমির ওষুধ দিচ্ছি, বা গ্যাসের সমস্যা থাকলে গ্যাসের ওষুধ দিচ্ছি, সমস্যা না থাকলে বা তলপেটে যদি ব্যথা হয় সে ব্যথার ওষুধ দিচ্ছি, বাট যদি সমস্যা না থাকে আমরা ফলিক অ্যাসিড ছাড়া কোনো ভিটামিনও দেই না। ঠিক আছে? তো আপনার যেহেতু তিন মাস পার হয়ে গিয়েছে, এখন কিন্তু আপনাকে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এগুলো অ্যাড করতে হবে, এবং ফলিক অ্যাসিডটা আপনি পুরো সময় খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেটা কথা যে শুধু ওষুধ খেলেই হবে না, আপনার এখন কিন্তু রেগুলার চেক আপে থাকতে হবে। আপনার শরীরে এখন বিভিন্ন রকম পরিবর্তন আসবে, সেটা কি পজিটিভ পরিবর্তন না নেগেটিভ পরিবর্তন সেটা আপনি কিছু আয়নায় দাঁড়িয়ে বুঝতে পারবেন না, সেটা আমাকে বুঝতে হবে। সো আপনাকে মাসে একবার করে চেক আপে আসতে হবে অ্যাটলিস্ট, হুম, নয় মাসে, এবং শেষের দিকে শেষের দুই মাস আপনি দুইবার করে আসতে হবে, মানে পনেরো দিন পর পর। তখন হচ্ছে যে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করব, বেসিক কিছু পরীক্ষা, কারণ আপনার যদি রক্তশূন্যতা, যৌনবাহিত রোগ, তারপর হচ্ছে যে আপনার diabetes, hepatitis, any kind of যদি প্রবলেম থাকে, সেটা কিন্তু বাচ্চার মধ্যে সংক্রমিত হতে পারে এবং প্রেগনেন্সিও টার্মিনেশন হয়ে যেতে পারে, অ্যাবর্শন হয়ে যেতে পারে। আপনার এই সময় গায়ে পানি আসতে পারে, সুগার বেড়ে যেতে পারে, হ্যাঁ, প্রেশার বেড়ে যেতে পারে, যেটা আপনার জন্য এবং বাচ্চার জন্য ক্ষতিকর, সেটা আপনি কিন্তু চেক আপে না আসলে বুঝতে পারবেন না। এবং একটা নির্দিষ্ট সময় পর পর আমরা আল্ট্রাসাউন্ড করে দেখি, সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাসের মধ্যে আমরা অ্যানোমালি স্ক্যান করে দেখি যে বাচ্চাটার সব অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়েছে কিনা ঠিক মতো, লিভার, কিডনি, ব্রেন সবকিছু ঠিক হয়েছে কিনা। সো সেটা অ্যানোমালি স্ক্যান এক ধরনের স্পেশাল আল্ট্রাসাউন্ড, এগুলো করতে হবে। এছাড়াও টাইম টু টাইম এক এক তিন মাসে একটা, ছয় মাসে একটা, নয় মাসে একটা, এগুলো একটা টাইম ভ্যারিয়েশন আছে যে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি এবং চেক আপটা এই জন্য খুবই জরুরি। হ্যাঁ, সো দয়া করে মাসে একবার করে অবশ্যই চেক আপে আসবেন, ডাক্তার আপনাকে বলে দেবে যে আপনার কি করতে হবে। আমার কাছেও আসতে পারেন। সো ভালো থাকেন, বাই।